আসসালামু আলাইকুম। তো আজকে আমি ইফতার স্পেশাল হেলদি একটা ড্রিঙ্কসের recipe আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি আনারসের জুস বানাবো। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আনারস একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর এভাবে করে কাটলে আনারসের জুসটা বানাতে সহজ হয়। তো এবার একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিলাম। তো এবার এই জাগের মধ্যে আমি আনারসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর পানির সাথে আমি চিনি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো আমি আমার পরিমাণ মতো চিনি অ্যাড করেছিলাম। এখন এর মধ্যে হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ব্লেন্ডারের জাগটা মুখ আটকে দিয়ে এবার ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি আস্তে আস্তে করে আনারসের জুসটা ব্লেন্ড করে নিলাম। তো এই যে আমার জুসটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি জুসটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আপনারা চাইলে জুসটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, তবে আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে, এই জন্য আমি এভাবেই গ্লাসে ঢেলে নিলাম। তো এবার আমি সাজানোর জন্য উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। তো এই যে এর মধ্যে তৈরি হয়ে গেছে ভীষণ মজার রিফ্রেশিং আনারসের জুস বা pineapple juice. সারাদিন রোজা রাখার পর এমন এক গ্লাস জুস মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।